আজকে আমি নারীদেরকে নিয়ে কিছু কথা বলবো। বলবেন আমি নারী, তার জন্য নারী নিয়ে কথা বলি, তা না। পৃথিবীতে অনেক নারী আছে এরকম, স্বামী থাকা সত্ত্বেও তাদের শারীরিক সম্পর্ক নেই, মানসিক শান্তি নেই, অশান্তি আর অশান্তি শুধু পড়ে আছে একমাত্র কেন জানেন? তাদের সন্তানের দিকে চাইয়া। তা হয়তো তাদের ফ্যামিলিতে তাদের সন্তান চলে আসছে, বাচ্চা কাচ্চা আছে, ওদের মুখের দিকে তাকিয়ে ওরা আসলে কোথাও যেতে পারে না। চিন্তা করে যে আমি যদি চলে যাই আমার সন্তানের কি হবে। মা এই চিন্তাটা করে, আজকে আমি চলে গেলে আমার সন্তান তো একদম এতিম হয়ে যাবে, মানুষ হবে না। অনেক নারী এই চিন্তা ভাবনা করে কিন্তু সেই সংসারটা টিকিয়ে রাখার চেষ্টা করে। যাই হোক হয়েছে, আমার সাথে হয়েছে, তাতে কি হয়েছে, আমার সন্তান তো অন্তত ভালো থাকবে, এই চিন্তাগুলো করে। পুরুষরা কিন্তু আসলে এই চিন্তাগুলো কম করে, অনেক অনেক পুরুষে করে না, অনেকে আবার করে যে না ঠিক আছে আমার সন্তানের জন্য আমি সব কিছু মেনে নিই। তো এই জন্য আমি বলবো, নারীদেরকে বলবো, এত ত্যাগ, এত ই করে কষ্ট সহ্য করে তোমাদের থাকতে হবে না। আমি বলবো কেন, যদি তোমার তার বাবা মানে যেই সন্তানের পিতাই যদি সেগুলা না বুঝে, তুমি একা বুঝে কি করবা? আমার মতে যেটা বলি, অন্যদের মতে কি আমি জানি না। তুমি জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছ, কাউকে বলতে পারতেছো না, কারোর সাথে শেয়ার করতে পারো না, নিজেকে নিজে ভিতরে ভিতরে জ্বালাচ্ছ, কষ্ট পাচ্ছ। কার জন্য? তোমার সন্তানের জন্য, তাই না? একদিন এই সন্তান বড় হবে, তো তাদের জন্য তুমি থেকে গিয়েছো। একদিন এই সন্তান বড় হবে, মানুষ হবে, তাকে মানুষ করেছো, না খেয়ে দিয়ে অনেক ই করে বড় করেছো। কিন্তু দেখা যাবে কি, এই সন্তান বড় হওয়ার পর তখন আর তোমাকে আর চিনবে না। তার হয়তো ছেলের ঘরে বউ আসবে, তখন তার বউ নিয়ে সে থাকবে। মা যে এত কষ্ট করেছে, এত কিছু করেছে, ত্যাগ স্বীকার করেছে, এগুলো কিন্তু মনে নেই। অনেক ছেলে মেয়ের কথা বলছি, প্রত্যেক যে ছেলে মেয়ে এরকম তা না, অনেকের ক্ষেত্রে হয় এরকম, তাদের ক্ষেত্রে বলছি। তো আমি বলবো যেসব ছেলে মেয়েরা তোমরা দেখেছো তোমার মায়ের কষ্ট ফিল করতে যদি পারো, তাহলে বলবো কখনো মাকে কখনো কষ্ট দিবা না। অন্তত মায়ের প্রতি শ্রদ্ধা দেখাও, ভালোবাসা দেখাও। তোমার বাবা করেছে, তার ফ্যামিলিরা করেছে, তাই বলে তোমরা করবা না। মাকে যতটুকু পারো ভালোবাসা দাও, শ্রদ্ধা দাও। বাবা দেয়নি দেখে কি হচ্ছে, তোমরা দিবা।
আমরা আসলে এই জিনিসগুলো কখনো আমরা মেয়েদেরকে এগুলা কেউ করে না যে মেয়েরা আসলে কি চাচ্ছে, কি পাচ্ছে। সবাই তো মনে করে ভাত দিচ্ছি, কাপড় দিচ্ছি, খাচ্ছে, বাসা দিচ্ছি, খাচ্ছে, এইটাই তো তার জীবন হয়ে যাবে। আসলে এটা দিয়ে কি মানুষের জীবন চলে? আপনারাই বলেন। জাতির কাছে প্রশ্ন আমার। প্রত্যেক অনেক অনেক সংসার আছে এরকম, তাদের সুখ শান্তি সব বিসর্জন দিয়ে পড়ে আছে একমাত্র তাদের সন্তানের মুখের দিকে চাইয়ে, যে তাদের সন্তান মানুষ হোক। প্রত্যেকটা বাবা মাই এই চিন্তা ভাবনা করে পড়ে আছে, প্রত্যেকটা মা, বিশেষ করে মারা, বাবারা এই চিন্তাগুলো করে না। আমি একটা চলে গেলে আরেকটা বউ আনবো, অ্যাশ করব, আমার যে সন্তানের কী হবে সেই চিন্তা কেউ করে না। তাই আমি বলবো, প্রত্যেকটা মেয়েদেরকে বলবো, নিজের দিকে অন্তত চাইবা, নিজের দিকে খেয়াল রাখো, নিজেকে এত জ্বালা পোড়ার মধ্যে না রেখে অন্তত প্রতিবাদ করা শিখবা, ঠিক আছে? আজকের জন্য এইটুকু। আল্লাহ হাফেজ।